আবার সকলের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুমের ভাব এসে গেল। কে যেন আওয়াজ দিয়ে বলল, আল্লাহর নবীকে গোসল দাও। প্রথম ঘোষণাকারী ছিল ইবলিস, আর আমি হচ্ছি হযরত খিজর আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মোবারক লাশটাকে নিয়ে আহারে কেল্লার মধ্যে যখন প্রবেশ করা হলো, তখন সাহাবাদের মধ্যে আর একটা মতভেদ সৃষ্টি হয়ে গেল। আল্লাহর নবীর পোশাক পরিহিত অবস্থায় গোসল দেওয়া হবে নাকি আল্লাহর নবীর পোশাকটা খুলে গোসল দেওয়া হবে? সাধারণত সাধারণত আমাদের মধ্যে যেমন মৃতরা দুনিয়া থেকে বিদায় নেয়, নেওয়ার পরে সাধারণ মানুষের মতো তাদের পোশাক কাপড় চোপড় খুলে নেওয়ার পরে গোসল দেওয়া হয়, সেরকম গোসল দেওয়া হবে নাকি আল্লাহ নবীর পরিহিত পোশাক পরে গোসল দেওয়া হবে? ও ভাইজানেরা, ও আমার মায়েরা বোনেরা, কানটি কানা করে শুনুন। এমন সময় তাদের মধ্যে আবার তন্দা এসে গেল, ঘুমের ভাব এসে গেল। তারা এমন ভাবে তন্দ্রাচ্ছন্ন হলেন, তাদের চিবুক সম চিবুক সম বারবার তাদের বুকের উপরে ঝুঁকে পড়তে লাগলো। ঘরের এক কোণ থেকে আওয়াজ এলো, আল্লাহর নবী, দয়া নবীর বস্ত্রমুক্ত করো না, আল্লাহ নবীর পোশাকটা খুলে ফেলো না, পোশাক পরিহিত অবস্থায় আল্লাহর নবীকে গোসল দাও। জোরে বলবো না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না দেখবে। পোশাক পরিহিত অবস্থায় তাকে গোসল দাও। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গোসল দেওয়ার ইচ্ছা করলেন, আল্লাহ নবীর পাশে, হ্যাঁ কি কি হলো, হযরত আলী এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে এমন ভাবে শায়িত করলেন, আল্লাহ রাসূলের পবিত্র মস্তক রইল পূর্ব দিকে আর চরণ যুগ রইল পশ্চিম দিকে, পা মোবারক দুটো আল্লাহ রাসূলের পশ্চিম দিকে রইল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পাশে চার জানু হয়ে বসে পড়লেন। আলীকে বললেন, আলী চার জানু হয়ে বসে পড়। তারপরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পবিত্র লাশ মোবারকটা নিয়ে এসে কোলের উপরে বসালেন। এমন সময় গায়েব থেকে আওয়াজ এলো, আল্লাহ নবীকে তার কোমরের উপরে বসাও। আল্লাহ রসুলকে কোমরের উপরে বসা, কোলের উপরে নয়। এই কোমরটা এখানে দাও, বসাও।
এক বর্ণনা এসেছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে জড়িয়ে ধরলেন, তার হাতটা আল্লাহর নবী তার দস্তার হাতটা নিয়ে আল্লাহর নবীর পবিত্র পিরহানের মধ্যে প্রবেশ করালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এক পাশ থেকে আর এক পাশ ফেরাতে আরম্ভ করলেন। ফজল এবং কসম শুকরানা আর উসামা বিন যায়েদ তারা এসে পানি নিয়ে আল্লাহ নবী মুবারক দেহের উপর ঢালতে আরম্ভ করেছে। আল্লাহর নবী দয়ার নবী পবিত্র মুবারকে পানি ঢালতে আরম্ভ করেছে। আহারে, সাহাবারা লক্ষ্য করলেন কিনা, তারা লক্ষ্য করলেন কিনা তাদের হাতের সঙ্গে অন্য কোন হাত মিলে রয়েছে। গায়ে থেকে যেন আল্লাহ নবীর প্রতি নম্র ভদ্র হও, নম্রতার সঙ্গে কাজ করো, আল্লাহ নবীর প্রতি নম্রতার সঙ্গে কাজ করো। আহারে আল্লাহ নবী দয়ার নবীকে তারা গোসলটা দিতে আরম্ভ করলেন। বড়ি পাতা দিয়ে, কুল পাতা দিয়ে, আর কর্পূর দিয়ে, পাক সাফ পানি দিয়ে আল্লাহ নবীর গোটা শরীরটাকে তিনবার ধৌত করলেন। আল্লাহর নবী এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলেছিল, আমাকে গারসের সাত মশক পানি নিয়ে আমাকে গোসল দিও। গারস একটা কূপের নাম, যা মদিনা শরীফের উত্তরে আধা মাইল দূরে। একটা কূপের নাম গারস, মদিনা থেকে আধা মাইল দূরে। আল্লাহ রসুল বলছে, ওই কূপের পানি নিয়ে আমাকে গোসল দিও। ওই কূপটা দৈর্ঘ্য দশ হাত, পোস্তে দশ হাত। ওই কূপের পানি গাঢ় সবুজ। ওই কূপটিতে কূপটিতে একটা সিঁড়ি রয়েছে, ওই সিঁড়ি বেয়ে কূপে নামা যায়। আল্লাহ রসুল ওই কূপের পানি নিয়ে উজু করেছে, আর পবিত্র বেঁচে যাওয়া পানিটা আল্লাহ রসুল পবিত্র মুখে লালা মিশিয়ে আল্লাহ নবী কুয়াতে ঢেলে দিয়েছেন। একদিন আল্লাহ রসুল বললেন, আমি আজ রাতে স্বপ্ন দেখেছি, আমি জান্নাতের একটা কূপের কাছে আমি উপনীত হয়েছি। তারপরে সকালবেলা আল্লাহ রসুল বলছে, আমি সেই ঘুরে ঘুরে সেই গারস কূপের কাছে গিয়েছি, ওই কূপ থেকে পানি নিয়ে আমি রসুল উজু করলাম, ওই কূপের পানি খেলাম, বেঁচে যাওয়া পানি মুখের থুতু লালা মোবারক দিয়ে আল্লাহ নবী কি করলেন, মিস করলেন। এমন সময় কোথা থেকে যেন কে হাদিয়া স্বরূপ মধু নিয়ে এলো। আল্লাহ রসুল মধুটা ওর সঙ্গে মিস করে ওই কূপেতে আল্লাহ আল্লাহ রসুল কি করলেন, ফেলে দিলেন। আলীকে ডেকে বলল, আলী, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, তোমরা আমার এই গারস কূপের এই গারস কুয়ার সাত মশক পানি নিয়ে আমাকে গোসল দিও। সে সময় তোমরা এই মশকের মুখগুলো খুলে রেখে দিও। আল্লাহর নবীকে গোসল দেওয়া হলো, জোড়া সুমে আতর সুরমা মাখিয়ে দেওয়া হলো, খুশবু মাখিয়ে দেওয়া হলো। তারপর আল্লাহর নবীর মোবারক লাশটাকে নিয়ে খাটের উপরে রাখা হলো। এবারে সাহাবাদের মধ্যে আর একটা মতানৈক্য সৃষ্টি হয়েছে যে আল্লাহ রসুলকে কোথায় দাফন করা হবে। কেউ কেউ বলল যে আল্লাহর নবী যে ঘরে ইন্তেকাল করেছে ওই ঘরে দাফন করা হোক। কেউ বলল মদিনার মসজিদে আল্লাহ রসুলকে দাফন করা হোক। কেউ বলল কেউ বলল বাইতুল মাকদাসে ওখানে দাফন করা হোক। কেউ বলল জান্নাতুল বাকিতে দাফন করা হোক। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি আল্লাহ রসুলের মুখ দিয়ে শুনেছি, রসুলগণ নবীগণ যে জায়গাতে ইন্তেকাল হয়, ওফাত বরণ হয়, সেই জায়গাতে তাদের কবরস্থ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি আল্লাহ রসুলের মুখ দিয়ে শুনেছি, দুনিয়ার সমস্ত জায়গা থেকে পছন্দনীয় জায়গা হলো সেই জায়গা যেখানে নবীরা মৃত্যুবরণ করে, সেখানে তাদের কবরস্থ হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বাক্যে সবাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুর কথা সবাই মেনে নিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সৈয়দনা मदीना मदीना मोमिनों की भी गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा আল্লাহ রসুল দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, বিদায় নেওয়ার আগে বলেছিলেন যে আমার আহলে বাইতের পুরুষরা আমার কবরে নামবে। বুধবার মধ্যরাত্রিতে আল্লাহর নবী সাহাবারা আল্লাহ রসুলকে নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মোবারকের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রসুলের কবরে নামানো হয়েছিল তার পায়ের দিক দিয়ে, কবর শরীফে নামানো হয়েছিল। নেমেছিলেন হযরত আলী, হযরত আব্বাস, হযরত ফজল এবং হযরত কসম। ফজল আর কসম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই, তারা কবরে নেমেছিলেন। হযরত ফজল তিনি বলেন যে আল্লাহ রসুলকে কবরস্থ করার পরে সর্বশেষে আমি কবর থেকে উঠে এসেছিলাম, আমি সর্বশেষ ব্যক্তি আল্লাহ রসুলকে আমি কবরেতে আমি দেখেছিলাম, রওজা মোবারকে আমি দেখেছিলাম। আমি ফজল লক্ষ্য করে দেখলাম কিনা আল্লাহর নবী দয়ার নবী ঠোঁট দুটো টুপ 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 করে নড়ছে। আস্তে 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 গিয়ে আমার কানটা নিয়ে আল্লাহ নবীর মোবারক ঠোঁটের কাছে নিয়ে গেলাম, শুনতে পেলাম আল্লাহ নবীর জবানের আওয়াজ, রব্বি উম্মতি রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি উম্মতি উম্মতি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী সারা জীবন দুনিয়ার বুকে উম্মতের কথা চিন্তা করেছেন, উম্মতের কথা মনে করেছেন। আহারে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী রওজা মোবারকে গিয়েছে মাত্র, যাওয়ার পরে উম্মতের কথা ভুললেন না। উম্মতি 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 উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবর দেওয়ার পরে হযরত শুকরানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ নবীর দাস ছিল, চাকর ছিল, গোলাম ছিল, তিনি একটা চাদর নিয়ে এলেন। চাদরটা নিয়ে এলেন, সে চাদরটা ছিল বাহরাইনের লাল মখমলের চাদর, যেটা পাওয়া গিয়েছিল খয়বার যুদ্ধের দিন। ওই চাদরটা নিয়ে এসে আল্লাহর নবীর মাজারের উপরে, কবরের উপরে বিছিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বিছিয়ে দিয়ে বলেছিলাম আমি পছন্দ করি না আল্লাহর নবীর পরে কারোর কবরে চাদর বিছানো, সেজন্য কারোর কবরে চাদর বিছানো ঠিক নয়। আল্লাহ নবী সাহাবারা ঘোষণা করে দিয়েছে যে আমি পছন্দ করি না, আমি আজকের দিনে আমার রাসূলের কবরে চাদর বিছাচ্ছি, যেন আর দুনিয়ায় কেউ নবীর কবরে চাদর না দেয়, এটা আমি পছন্দ করি না।
দাফন কাফন সব হয়ে গেছে, সাহাবারা সব কাঁদতে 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 আল্লাহ রসুলকে বিদায় জানাচ্ছে। সব সব পাহাড়ের কোলে, কেউ ঘরের কোলে, এদিকে ওদিকে বসে বসে সব কাঁদছে। প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় রসুল বিদায় নিয়ে চলে গেছে। প্রিয় রসুল বিদায়, সব কাঁদছে সব। সাহাবারা কাঁদতে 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 এসে আল্লাহর নবীকে দাফন করার পরে বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলেন। বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবী সাহাবারা, তোমরা আল্লাহর নবীকে দাফন করেছ, তোমাদের অন্তর সমূহ, তোমাদের হৃদয় কেমন ভাবে মেনে নিল, তোমরা কেমন করে আল্লাহর নবীর বুকের উপরে মাটি রাখলে, তোমরা কেমন করে আমার রসুলের বুকের উপরে মাটি রাখলে? সাহাবারা বললেন, ও রসুল তনায়া জাহরা ফাতেমা, আমরা এরকম মনে করছিলাম, আমরা চিন্তায় নিমগ্ন ছিলাম, কিন্তু কি করতে পারি, শরীয়তের হুকুম ছাড়া যে কোনো উপায় নাই, শরীয়তের হুকুম ছাড়া কোনো উপায় নাই, আমরা কি করতে পারি? বুবজান ফাতেমা ঝরঝর ঝরঝর করে কাঁদছে। কি বাপ আর কি বেটি, কি মহাব্বত, কি ভালোবাসা। হ্যাঁ, বাপ চলে গেছে, বুবজান ফাতেমা পাগলিনীর মতো হয়ে গেছে, কাঁদছে। কাঁদতে কাঁদতে আল্লাহ নবীর মাজার শরীফ থেকে এক মুঠো মাটি নিয়ে এরকম চোখেতে মুখেতে লাগাচ্ছেন, লাগিয়ে সে জায়গায় দু লাইন কবিতা পড়েছিল।
ماذا على من شم تربة أحمد ألا يشم مدى الزمان غواليا، صبت علي مصائب لو أنها صبت علي على الأيام ودنا لياليا.
যে আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামে রওজা আতহারের পবিত্র মাটির ঘ্রাণ নিল, সুগন্ধে নিল, তার সারা জীবন আর কোনো সুগন্ধি নেওয়ার প্রয়োজন নেই। বলেন সুবহানাল্লাহ। আমার উপরে এমন মুসিবত দেওয়া হয়েছে, যদি এই মুসিবতটা উজ্জ্বল দিনের প্রতি দেওয়া হতো তাহলে দিনটা রাতে পরিণত হয়ে যেত। এক দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা আপনার যে যেখানে ঘোরাফেরা করছেন পাক মাহফিলে চলে আসুন, এখানে হুজুর এসে যাবেন, আপনার প্রত্যেকে চলে আসুন। মুক্তাসার করলাম, সংক্ষিপ্ত সময়ে এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। বাবা আমার, এ দুনিয়া ক্ষণিক দুনিয়া, এ দুনিয়ায় থাকা দুনিয়া নয়। ঘর বাড়ি টাকা পয়সা বিল্ডিং বালাখানা অর্থ সম্পত্তি যা কিছু থাক না কেন, একদিন তার থেকে আপনাকে পৃথক হয়ে চলে যেতে হবে। যতই আপনি যাকে ভালোবাসুন না কেন, একদিন তার থেকে আপনাকে চলে যেতে হবে। বুঝলেন? এ দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়ায় কেউ থাকবে না, দুনিয়া থেকে আপনাকে আমাকে সকলকে চলে যেতে হবে। আল্লাহ রসুল বললেন আর দুনিয়া ও সিদ্দুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। আরো আল্লাহ রসুল বললেন,
নারে দিবে, নারে দিবে, নারে দিবে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে দিবে।
এখন
নারে তাকবীর, নারে তাকবীর। হেজবুল্লাহ, হেজবুল্লাহ, ফুরফুরা শরীফ, পেয়ারডাঙ্গা শরীফ, ফুরফুরা শরীফ, পেয়ারডাঙ্গা শরীফ, আওলাদে রাসূল, আওলাদে রাসূল, নারে তাকবীর।
এখন আপনাদের সম্মুখে মুক্তাসার কেরাত পাঠ করবেন মাদারপাড়া রহমানিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসার স্বনামধন্য কারি সাহেব, কারি আনোয়ার সাহেব তেলাওয়াতে কোরআন পাঠ করবেন। তারপর।